গাছে একটা বড় কলার কাঁদি হয়েছে, পাড়তে যাচ্ছি। এই যে আমি আর আমার ভাইপো মিলে। অনেক বড় গাছ, এই যে কলার কাঁদিটি হয়েছে, দেখা যাচ্ছে না ওই যে পাতাগুলো, গাছটা এখানটা থেকে কেটে দিই, পড়ে যাবে।
হুম। এই যে এখানে আঠা পড়ছে, ফোনেতেও আঠা পড়ে গেছে। দাঁড়াও, এখনো কাটো না।
বুঝছে?
হুম,
এই যে ভাই, একটা কলা থেঁতলে গেছে পড়ে, পুরো থেঁতলে থেঁতলে গেছে।
সেই দিকে একটা কাঁদি পড়ে আছে।
আরে বাবা রে, কি গরম, চালাতে পারছি না রে কোনোভাবে। কত বড় কলা নষ্ট হয়ে গেছে। উঁচু দিয়ে মাগো, এত ভারী, ঝাঁপিয়ে উঠতে পারছি। এই দেখো বন্ধুরা, কত বড় আমাদের কাঁঠালি কলার কাঁদি পড়েছে। কার কার চাই বাড়ি চলে আসো আমাদের। বন্ধ করছি না তুই করতে। কলাগুলো নামিয়ে নেবো আস্তে আস্তে। ও হাত হরকাচ্ছি, পারছি নি করতে যেন আমি। না, ছুরিতে করে পারবো না।
হাতটা হরকাচ্ছে এই এই দেখো কত মোটা মোটা হয়েছে কাঁঠালি কলাগুলো আমাদের গাছের, একদম দেশি। এই দেখো বন্ধুরা, এই দেখো কি সুন্দর কলা হয়েছে। কটা ছড়া পড়েছে দেখি, একটা দুটো তিনটে, এদিকে একটা চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা ছড়া পড়েছে।
আর হয় যে সেইটা।
বন্ধ কর ভিডিও। এক কলাটায় একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, এই সব মিলিয়ে দশটা ছোড়া হয়েছে। হয়েছে, ভালোই হয়েছে কলাগুলো, দেশি কলা।